আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে মজার একটি রেসিপি শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই কিউট ছোট্ট বালতি ভরে আমি বুটের ডাল রান্না করেছি খাসির মাংস দিয়ে। এখানে কি পরিমাণে ডাল এবং কি পরিমাণে খাসির মাংস নিয়েছি সেটা জানতে হলে আমার সঙ্গে থাকুন। এই রান্নার জন্য আমি এখানে 250 থেকে 300 গ্রামের মতো একটু তেলযুক্ত খাসির মাংস নিয়েছি। এই মাংসটা কিন্তু আমি কিনে নেইনি, কোরবানির সময় কোনো একজন আমাকে এই মাংসটুকু দিয়েছিলেন। এতটুকু মাংস দিয়ে কি রান্না করব ভাবতে ভাবতে বেশ কিছুটা দিন পার করে ফেলেছি। তারপর মনে হলো বুটের ডাল দিয়ে এই মাংসটাকে রান্না করি। খাসির মাংস দিয়ে কিন্তু বুটের ডাল রান্না করলে অনেক ভালো লাগে। আমি এখানে কিছু মশলা নিয়েছি, হলুদ 1 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ উঁচু উঁচু আদা রসুন বাটা, 1 চা চামচের থেকেও বেশি জিরা, ধনিয়া, মৌরি, মেথি মিলানো বাটা। সেই সাথে কিছু গরম মশলা নিয়েছি, দারচিনি, কালো এলাচ, কিছু ব্ল্যাক পেপার, লবঙ্গ, তেজপাতা এবং খুব ছোট্ট এক টুকরা জয়ত্রী নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাতিল বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু আমি একটু ছোট ছোট করে কেটেছি, হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব সেই জন্য আলুটাকে মানে একটা আলুকে আমি 6টা পিস করেছি। লো টু মিডিয়াম হিটে আলুগুলোকে আমি ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, ঠিক এইভাবে ভেজে আমি আলুগুলোকে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে সেই তেলেই আমি যে গরম মশলার ফোড়নটা রেখেছিলাম ফোড়নটা দিয়ে দেব এবং 1 থেকে 2 সেকেন্ডের মতো ভেজে নেব। খুব সময় নিয়ে ভাজবো না, পুড়ে যাবে। আমি এখানে 6-7 কোয়ার মতো আস্ত রসুন দিয়েছি। রসুনটা রান্না করতে করতে গলে যাবে, যার জন্য আমি রসুনটাকে কেটে ব্যবহার করিনি। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। যেহেতু বুটের ডালের সঙ্গে পেঁয়াজগুলো ব্যবহার করছি, একটু মোটা মোটা থাকলে সেটা কিন্তু খেতে ভালো লাগে, সহজেই পেঁয়াজটা গলে যাবে না। আমি একটু সময় নিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, ঠিক এই কালার যখন হবে তখন এখানে আমি মশলাগুলো ব্যবহার করব। আমার যে বাটা মশলা, এখানে 1 চা চামচ জিরা এবং হাফ চা চামচ ধনিয়া, 10-12টার মতো আমি মৌরি দানা বেটে নিয়েছি।
মৌরির দানা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটা যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন, তবে খাসির মাংসতে একটা অন্য ধরনের গন্ধ আছে, মৌরিটা দিলে খেতে ভালো লাগে। মশলার পাত্রটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়েছি। এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি আবারও সমপরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খাসির মাংসতে প্রচুর তেল থাকে, এখান থেকে আমি কিছুটা চর্বি আর কি উঠিয়ে নেব। এই চর্বিটুক দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব, যেটা আমার খুব ফেভারিট রেসিপি, অন্য আরেক দিন। এখান থেকে আমি পাতলা পাতলা সাইজের যে চর্বিগুলো আছে সেখান থেকে কিছু নিব, আর এই রান্নার জন্য মাত্র 2 পিস চর্বি আমি রেখেছি। আমার মশলাটা কিন্তু কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি নেড়ে চেড়ে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব রেসিপিটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। ঢেকে প্রায় 5 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এইটার পানি যখন টেনে নেবে তখন এখানে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মাংসগুলো একদম ছোট ছোট করে কাটা, সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এই খাসির মাংস রান্নার জন্য আমি প্রায় এক পট মানে 250 গ্রামের কাছাকাছি ছোলার ডাল ধুয়ে প্রায় 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ইচ্ছে করলে একটু সেদ্ধ করে নেওয়া যায়, তবে সেদ্ধ করে না নিয়ে এই মশলায় কষিয়ে সিদ্ধ করে নিলে সেটা খেতে বেশি ভালো লাগে। দিনের বেলায় ভয়েস দিচ্ছি, রোড সাইডে বাসা, বেশ গাড়ির শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। ডাল দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নেব এবং এটাকে কিছুক্ষণ পর পর ঢাকনি উঠিয়ে নেড়ে দিতে হবে। ডাল দ্রুত পানি টেনে নেয়, এই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি লেগে যায় খুব বাজে একটা ফ্লেভার হবে, খেতে ভালো লাগবে না। আমি কিন্তু তেল মশলাতে ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর মাঝে যদি ডালটাকে 50%-এর মতো সেদ্ধ করে নেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার ডালটা মোটামুটি 50%-এর কাছাকাছি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। গ্যাসের চুলার উপর এই পাতিলটা ভীষণভাবে নড়াচড়া করছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন, আমারও রান্না করতে বেশ ঝামেলা হচ্ছে। আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। লো টু মিডিয়াম হিটে আমি 3-4 মিনিটের মতো ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন।
ছোলার ডাল আলু মাংসের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি উষ্ণ গরম পানি দেব বাকি সেদ্ধ হওয়ার জন্য, বা যতটুকু গ্রেভি রাখবো সেই আন্দাজে এখানে পানিটা ব্যবহার করব। পানি দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম একবারে রান্নার শেষে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়েছে, কিন্তু আমি ডালটাকে একদম গলিয়ে ফেলিনি। গলিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রান্নাটা বুটের ডালের পরিবর্তে মুগের ডাল দিয়ে করলেও খেতে ভালো লাগে।
মাত্র 250 গ্রামের মতো খাসির মাংসের সঙ্গে এক পোয়া ছোলার ডাল এবং দুটো আলু দিয়ে প্রায় 5-6 জন খেতে পারবে সেই পরিমাণের তরকারি রান্না করে ফেলেছি। এক চা চামচের থেকেও কম চিনি দিয়েছি, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। 3টা এলাচ, 4-5টার মতো কাঁচামরিচ মাঝখানতে চিড়ে দিয়েছি এবং সেই সাথে বেরেস্তা। আমি সাদা এলাচটা শুরুর দিকে ব্যবহার করিনি, শেষের দিকে ব্যবহার করলাম। এতে খুব সুন্দর ফ্লেভার যোগ হবে। আমার বাসায় তৈরি যে গরম মশলা আছে সেখান থেকে আমি খুব সামান্য দিয়েছি, পরিমাণটা দেখে বুঝতে পারছেন। এখানে সব ধরনের যে গরম মশলা থাকে সেটাকে আমি গুঁড়া করে নিয়েছি। রান্নার পরিমাণ বুঝে আমি মশলাটাকে ব্যবহার করে থাকি। আমার চ্যানেলে এই গরম মশলা রেসিপিটি দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। আমি একটু নেড়ে দেবো এবং ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে প্রায় 5-7 মিনিটের মতো দমে রাখবো। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। যদি ভুলবশত কাউকে ব্যাক না দিয়ে থাকি অনুরোধ করব কমিউনিটিতে ছোট্ট একটি নোট রাখবেন, ইনশাল্লাহ চলে আসব। কেমন লেগেছে 250 গ্রাম খাসির মাংসের সঙ্গে ছোলার ডাল আলু রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন ডালগুলো প্রত্যেকটা আস্ত আস্ত আছে, তবে সেদ্ধ হয়ে গেছে। লুচি, রুটি, পরোটা, সাদা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।